উত্তরপ্রদেশ পুলিশের অনুমতি নিয়েই সুবিধাজনক জায়গায় আমরা টেন্ট লাগিয়েছি। এখানেই আমরা আজ রাত কাটাবো। মহাকুম্ভে মহা বিপর্যয়, মহা দুর্ঘটনা ঘটার পর আমরা যে কিভাবে মহাকুম্ভে পৌঁছলাম আর মৌনী অমাবস্যায় অমৃত স্নান করলাম, সে এক অবিশ্বাস্য ঘটনা। পশ্চাৎ থেকে কোনো এক বা অনেক মহাশক্তির সরাসরি শুভ সমর্থন না থাকলে আমাদের পক্ষে কখনোই তা সম্ভব ছিল না। নাস্তিকগণ একথা স্বীকার করবেন না জানি, তবে আস্তিকগণ এক বাক্যে অবিশ্বাস না করেই তা মেনে নেবেন। একশো চুয়াল্লিশ বছর পর এই মহাযোগ, সেই পুণ্য লাভের আশা আর ছাড়তে পারলাম না। কেবল অর্থ আর সুযোগ থাকলেই যে মহাসঙ্গমে যাওয়া যাবে তা কিন্তু নয়, তবে ধন্যাত্মক চিন্তা ভাবনা নিয়ে এগোনোর জন্য চেষ্টা করতেই হবে। যে কোনো মৃত্যুই প্রচণ্ড দুঃখের, তবে মৃত্যু ঘরে থাকলেও হতে পারে। যার যতটুকু সময় এই পৃথিবীতে থাকার কথা তার থেকে এক সেকেন্ডও কেউ বেশি থাকতে পারবে না। একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাযোগ মহাকুম্ভে অমৃত স্নান মহামূল্যবান, তাই এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হলে আর কখনোই পাওয়া যাবে না। খানিকক্ষণের জন্য হলেও মনে হয়েছিল বোধহয় কুম্ভযাত্রা সম্পূর্ণ হল না। তাকেই ডাকতে লাগলাম মন প্রাণ দিয়ে, যিনি আমার সর্ব সমস্যার সমাধান করেন। এদিক ওদিক পাগলের মতো ঘুরছি, কোনো পথ খোলা নেই। তারপর হঠাৎই এক পথের সামনে আমরা এসে পৌঁছলাম। কষ্টসাধ্য হলেও সেই পথ মানুষরূপী এক ভগবান আমাদেরকে দেখিয়ে দিলেন, আর আমরাও সেই পথ ধরেই এগিয়ে গেলাম। কিভাবে প্রচণ্ড কষ্ট করে চেনা ছকের বাইরে বেরিয়ে এদিক ওদিক করে পৌঁছে গেলাম মহাকুম্ভে, আর কেমন করে স্নান করলাম তা দেখিয়েছি এই ভিডিওতে।
ঘড়িতে এখন সময় সাত, সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট, আর আমাদের অটো বেনারস থেকে প্রয়াগরাজে নামিয়ে দিল। তো এটা হচ্ছে প্রয়াগরাজ জুসি। সারা রাত বলতে গেলে ঘুরে ঘুরে আমরা অবশেষে এসে পৌঁছলাম প্রয়াগরাজ জুসি জুসি এরিয়ায়, এবং এখান থেকে আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে সঙ্গমে। তো সবটাই দেখাবো সঙ্গমে কিভাবে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি। একটি ভাইকে পাকড়াও করেছি, তার বাইকেই যাচ্ছি এখন সঙ্গমের দিকে। যতটা পারা যায় ততটাই যাব। পার হেড ভাড়া পড়লো দুশো টাকা করে।
পার হেড দুশো টাকা ভাড়া দিয়ে বাইকে করে এলাম দেড় কিলোমিটার মতন। তারপর এখনো আরো দেড় কিলোমিটার হেঁটে যেতে হবে, আর বাইকের এন্ট্রি নেই। চলো যাওয়া যাক। বাইকে যে ছেলেটির সঙ্গে এলাম সেই ছেলেটি আমাকে বললো, যেখানে নামিয়ে দিল সেখান থেকে বললো দেড় কিলোমিটার হাঁটলেই আপনারা সঙ্গম পেয়ে যাবেন, কিন্তু দেড় কিলোমিটার প্রায় হাঁটা হয়ে গেছে, এখনো দেখছি বোর্ডে লেখা সঙ্গম দু কিলোমিটার।
যত এগোচ্ছি ততই ভিড় যেন গাঢ় হচ্ছে। একবার মেলা প্রাঙ্গণে প্রবেশ করার চেষ্টা করলাম, কিন্তু এত প্রচণ্ড ভিড় তা দেখে ফিরে আসতে বাধ্য হলাম। এখন একটি দুর্গম রাস্তা দিয়ে প্রচণ্ড কষ্ট করে মেলা প্রাঙ্গণে প্রবেশ করেছি। দুর্ঘটনার জন্য মেলা প্রাঙ্গণে ঢোকার সমস্ত রাস্তাগুলো বন্ধ রেখেছে প্রশাসন থেকে, কেবল বেরোতে দিচ্ছে।
সঙ্গম অবধি পৌঁছতে পারিনি এখনো পর্যন্ত, কিন্তু মানুষের যা ঢল, এতে কে কাকে কি সিস্টেমে বাঁধবে, মানে একদম বিক্ষিপ্ত অবস্থা যাকে বলে। জানি না আদৌ সঙ্গমে স্নান করতে পারবো কিনা, ভীষণই বিধ্বস্ত অবস্থা, প্রচন্ড ধুলো। এখানে দেখো সঙ্গমে জল নিয়ে যাওয়ার জন্য ড্রাম বিক্রি হচ্ছে। কিতনে করকে ये ड्राम? পচাশ রুপিয়া और ये তিরিশ রুপিয়া। এত কষ্ট করে তীর্থরাজ প্রয়াগরাজে এলাম, কিন্তু এখনো পর্যন্ত ডুবকি লাগাতে পারিনি, কারণ সঙ্গমকেই খুঁজে পাওয়া যায়নি। সব জানা সত্ত্বেও সঙ্গমের ধার পর্যন্ত পৌঁছানো সম্ভব হচ্ছে না, এত ভিড়, মানুষের ভিড় এত, মানে কিভাবে পৌঁছবো জানি না। একবার এসেছি, এসে ফিরে গেছি, দম বন্ধ হয়ে যাচ্ছিল, আবার এসেছি দ্বিতীয়বারের জন্য ট্রাই নিতে, দেখা যাক কি হয়। আর প্রচন্ড ধুলো এখানে। আর এখানে দেখো গাড়ির ধুলো, গাড়িগুলো দেখো রয়েছে, গাড়ি অবস্থাটা দেখো, এত ধুলো, ওফ মারাত্মক অবস্থা, মারাত্মক সিচুয়েশন shahi স্নানের দিন। তবে এত কিছুর মধ্যে একটা একটাতে স্বস্তির নিঃশ্বাস ফেলা ফেলা যায়, সেটা হচ্ছে যেখানে কিন্তু জায়গায় জায়গায় ভান্ডারা দিচ্ছে, সেইখানে প্রচুর লোকের লাইন দিয়ে প্রচুর খাবার দাবার দিচ্ছে। দেখো এখানে পুরি পুরি আর কারি দিচ্ছে, কি সুন্দর করে যত্ন সহকারে সব জিনিসগুলো দিচ্ছে। এখনো এখান থেকে যে জায়গাটা দিয়ে ঢুকেছি উনিশ নম্বর সেক্টর থেকে, সেখান থেকে মানে এক জায়গা ফেল আর এক জায়গা দিয়ে ঢুকেছি, সেখানেও দু কিলোমিটার দু কিলোমিটার শুনছি হাঁটতে হবে। জায়গায় জায়গায় প্রচুর খাবার দিচ্ছে, আখাড়াগুলো যেখানে রয়েছে সেই জায়গাতে দেখো এখানেও লাইন পড়েছে।
এখানেও লাইনে দিচ্ছে পুরি সবজি। দেখো কি সুন্দর ভাবে পুরি সবজি আবার ক্ষীর সবটা দিচ্ছে কি দুর্দান্ত ভাবে। আর কি সুন্দর হাসি মুখে মুখখানা দেখো। রাধে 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 রাধে।
আখাড়ার সাধু সন্তরা চলেছেন অমৃত স্নানে। আহা, কি অপূর্ব মুহূর্ত!
এখানে দেখো একটা ছোট্ট পুচকি কি সুন্দর করে বা একটা দড়ির ওপরে থালার ওপরে করে বাঁশ নিয়ে নাচছে, কি ভাল লাগছে না? একদম সামনে দেখা যাবে একটা ভান্ডারা দিচ্ছে, আবার একটা ভান্ডারা, কি সুন্দর ভাবে মানে হেসে হেসে দেখো কি সুন্দর ভাবে ভান্ডারা দিচ্ছে। এখানে কি দিচ্ছে দেখো, এখানেও একটা সবজি দিচ্ছে, পুরি দিচ্ছে আর সুজি দিচ্ছে, সুজির হালুয়া দিচ্ছে একদম দারুণ ভাবে, এত সুন্দর। খুব ভালো আছে। দেখো বাংলাটাকেও বলতে পারে কিন্তু ভালো আছি বলছে, এক্সেলেন্ট যাকে বলে। এক একই একই। তো দেখো এখানে আমি সুজিটা নিলাম আর আমাদের জন্য তিনজনের জন্য নেব, আমাদের জন্য তিনজনের জন্য নিলাম, আমরা খাবো, কারণ আমি সুজির হালুয়াটা ভীষণ পছন্দ করি। চলো, সুজির হালুয়াটা একেবারে ঘি দিয়ে এক্সেলেন্ট টেস্ট, তার মধ্যে আমন্ড আছে, আমন্ড কেমন ফাটাফাটি। এতক্ষণের পরিশ্রম সার্থক, পুরো একদম সঙ্গমের কাছাকাছি দাঁড়িয়ে রয়েছি। এখানেও দিচ্ছে পুরি সবজি, আর ওদিকে হচ্ছে কি ওটা, ও क्या है, ও বুনিয়া হ্যাঁ, ও লাল লাল দেখতে একদম, যেটাকে আমরা বলি আমাদের ভাষায় হচ্ছে বোঁদে, সেই জিনিসটা দেওয়া হচ্ছে। आपका संस्था का नाम क्या है?
कश्यप।
कश्यप। यहाँ का है?
हाँ हाँ, prayagraj का है।
prayagraj का है। মানে এখান থেকে দেখেছো কি সুন্দরভাবে একদম দারুণ ভাবে এক্সেলেন্ট ভাবে ওরা কিন্তু হাসতে হাসতে খুশি হয়ে বয়ে দিচ্ছে। ওকে,
এক নাগা সাধু বাবার আশীর্বাদ পেলাম। ভাবিনি কখনো এমন মুহূর্ত আমার জীবনে আসবে।
আমার মহাকুম্ভে আসার এত কষ্ট সার্থক, নাগা বাবার আশীর্বাদ পেয়ে গেছি, তার হাত আমার মস্তকে পেয়ে গেছি। ওফ, খুব খুশি, খুব খুশি। এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজটা
এই ব্রিজ, এইটা ওইটা ওটা দুটোই রেল ব্রিজ। এটা কিন্তু আমরা ট্রেনে যখন যাই তখন কিন্তু এর উপর দিয়ে যাই।
তখন কিন্তু তীর্থরাজ প্রয়াগরাজের উপর দিয়ে যখন আমরা যাই তখন কিন্তু এই ব্রিজের উপর দিয়েই যাই।
ট্রেন যাচ্ছে।
নাগা সাধু বাবারা ভিতরে বসে আছেন, দেখছো? কেউ আবার যজ্ঞও করছেন।
ধীরে ধীরে এগিয়ে চলেছি সঙ্গমের পথে। শুধুই হাঁটছি, শুধুই হাঁটছি, শুধুই হাঁটছি সকাল থেকে। অবশেষে কখন তার দেখা পাই। মুনি ঋষিরা সব স্নানে যাচ্ছেন। চারিদিকটায় না একটা ধোঁয়া ধোঁয়া ভাব, মানে যেদিকেই তাকাচ্ছি, যে কোনো আকারের দিকেই তাকাচ্ছি না কেন, একটা ধোঁয়া উঠছে। মহাযজ্ঞ হচ্ছে আজকের এই মৌনী অমাবস্যায়, তাই চারিদিকে এইরকম একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সেই যজ্ঞের যে ঘি আহুতির একটা গন্ধ বেরোয় না, সুগন্ধ, সেইটা কিন্তু চারিদিকে মমা করছে।
সারা ভারতবর্ষ যেন মিলে মিশে একাকার এখানে এসে। কেবল ভারতবর্ষই বা বলি কেন, এখানে মিলেছে সারা পৃথিবী, সারা বিশ্ব।
সিধা হাঁটতে হাঁটতে সবার কাছেই শুনছি, যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে দু কিলোমিটার, দু কিলোমিটার, দু কিলোমিটার, আর শেষ হচ্ছে না। অবশেষে আমরা এই সমুদ্র মন্থন যে দুয়ার, এই গেটের সামনে এসে গেছি। আর এটা পড়বে সোজা হাঁটতে হাঁটতে দা বাঁ হাতে। আর আমরা সোজা এবে এগিয়ে যাব। সমুদ্র মন্থন দুয়ারের কাছে যখন এসে যাবে তখনই বুঝে নেবে যে তোমরা সঙ্গমের সঠিক পথে চলেছো। অনেকগুলো পথ আছে কিন্তু।
দেখো, বলছিলাম না সারা পৃথিবী এখানে এসে মিলেছে। ওই দেখো, বিদেশিরাও চলেছে শাহী স্নানে মৌনী অমাবস্যায় পুণ্য লাভের আশায়। ঐরাবত দ্বারকে ডান দিকে রেখে এগিয়ে চললাম।
সেক্টর টোয়েন্টি ওয়ানে এসবিআই এটিএমও আছে, টাকা তোলা যাবে। টাকা তোলার জন্য এসবিআই এটিএম এখানে খুলে রেখে দিয়েছে।
অবশেষে মনে হচ্ছে সংগ্রাম করে সঙ্গমে চলে এসেছি।
অবশেষে তিনি নিয়ে এসেছেন সঙ্গম স্থলে। এটুকু ভেবেই কোনো সত্যি কথা বলার নেই। অনেক কষ্ট করে, অনেক আশায় বুক বেঁধে এই মহাকুম্ভে এসেছি। এবার স্নান করব, এটুকু আশা নিশ্চয়ই পূরণ হবে। চলো তোমাদেরকে সবটা দেখাই। প্রচুর বড় এরিয়া জুড়ে একদম গঙ্গার তট রয়েছে, পুরো সঙ্গম স্থল জুড়ে রয়েছে অগণিত ভক্তবৃন্দের, অগণিত সনাতনীদের ভিড়। এই আমাদের সনাতনী ধর্ম, যাকে যা এক জায়গায় হলে আর কোনো কিছুরই কোনো ক্ষমতাই থাকে না। এই হচ্ছে আমাদের সনাতনী ধর্ম, এই আমাদের ভারতবর্ষ, আমাদের মা ভারত মাতা কি জয়, জয় ভারত মাতা কি জয়। যেভাবে আসা যায়, এখনো পর্যন্ত আসার চান্স রয়েছে, মানে ট্রেনে টিকিট পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। যারা আমরা নিরাশ হয়ে যাচ্ছি, আমিও নিরাশ হয়ে গেছিলাম যে কিভাবে যাব, কিভাবে সত্যিই কি পাবো না, কিন্তু অবশেষে আমি সেই পূর্ণভূমিতে দাঁড়িয়ে রয়েছি, এটা ভেবেই আমার সারা গায়ে শিহরণ হচ্ছে। তোমরাও পারবে। আমার পুরো ভিডিওটা দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। আসার আগে মন খারাপ করো না, বাড়িতে বসে বসে একবার এইভাবে চলে এসো। হয়তো একটু কষ্ট হবে বটে, পুরোটাই কষ্ট কষ্ট, কিন্তু কষ্ট না করলে কেষ্ট যে মেলে না। তাই আমিও কষ্ট করেই চলে এসেছি।
जब हो बृहस्पति कुंभ राशि में और सूर्य देव मेष राशि में, तब यहाँ लगता महाकुंभ है हर बारह वर्षों में। स्वर्ग के द्वार खुल जाते हैं, जान लो सभी भक्त जनों, पाप सभी धुल जाएंगे, अमृत स्नान संगम में करो। ये महाकुंभ है, महापर्व है, पावन प्रयागराज है। महाकुंभ है, महापर्व है, पावन प्रयागराज है।
হঠাৎই আকাশ থেকে তীর্থযাত্রীর ওপর পুষ্পবৃষ্টি করতে করতে চলে গেল এক হেলিকপ্টার।
ফুল ফেলছে, কত ফুল পড়ছে দেখো, ফুলের পাপড়ি। ও এ এক দারুণ অভিজ্ঞতা। দেখো সবাই ফুল কুড়োচ্ছে, দেখো কত ফুলের পাপড়ি, গোলাপ কা পাপড়ি, পাখড়ি।
অবশেষে সেই পূর্ণ মুহূর্ত এসে গেছে, আমি মহাকুম্ভে কি লাগাতে পারবো। আচ্ছা আচ্ছা, ডুবকি লাগা। বহুত ঠান্ডা।
गंगा यमुना सरस्वती का संगम यहाँ पे होता है। आए हैं योगी ऋषि मुनि और नागा साधु भी।
একশো চুয়াল্লিশ বছর পর আসা এই মহাযোগে মহাকুম্ভে অমৃত স্নান করে আমি সত্যি সত্যিই ধন্য হয়ে গেলাম। এর আগে আঠেরোশো একাশি সালে ইংরেজ আমলে অনুষ্ঠিত হয়েছিল এই মহাকুম্ভ। এরপর এই মহাকুম্ভ হবে আবার একুশশো উনসত্তর সালে। না আগে আমরা ছিলাম, না পরে আমরা থাকব। কেবলমাত্র কিছু সংখ্যক সন্ন্যাসীরাই একবারের বেশি এই মহাকুম্ভে ডুব লাগাতে পারেন। এই হলো সেই সঙ্গমস্থল, যেখানে মিলেছে পবিত্র তিন নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী। এই সঙ্গমের স্থলেই মিলেছে আজ সারা বিশ্ব। এটাই আজ মহামানবের মিলন ক্ষেত্র।
ये महाकुंभ है, महाकुंभ है, पावन प्रयागराज है। महाकुंभ है, महाकुंभ है, पावन प्रयागराज है।
এই ভদ্রলোক সবাইকে তিলক পরিয়ে দিচ্ছেন, কিন্তু কোনো পয়সা চাইছেন না, তাই সবাই ওনাকে ডেকে ডেকেই পয়সা দিচ্ছেন। এখানে অনেকেই এই তিলক সেবা দিচ্ছেন।
পূর্ণ মহাকুম্ভে এখনকার মতো স্নান হয়ে গেল। একশো চুয়াল্লিশ বছর পর পূর্ণ মহাকুম্ভে আমাদের সকলের স্নান হয়ে গেল।
তোমরাও এসো, যারা এখনো বাকি রয়েছো তারা চলে এসো। এখনো কিন্তু শাহী স্নানের দিন বাকি রয়েছে, তাই
বাকি রয়েছে। তবে অন্যান্য দিনেও আসতে পারো, তবে শাহী স্নানের দিনে কিন্তু প্রচন্ড ভিড় এবং প্রচন্ড কষ্ট, তো সেই জন্য।
কষ্ট যদি নিতে পারো, কষ্ট যদি সহ্য করতে পারো, কেষ্ট মিলবে, এতটুকু বললাম।
তবে এটা কিন্তু মহাকুম্ভ, আর আমরা আজকে মহাকুম্ভে স্নান করে মহা আনন্দ পেয়েছি।
মহা এত প্রশান্তি ভাবা যায় না। যেই না মা গঙ্গা যমুনা সরস্বতীর কুলে সঙ্গমস্থলে নেমে গেলাম, ও সে প্রশান্তি তোমাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
সঙ্গমস্থলে স্নান করলাম,
উনি কি বলছেন দেখি।
খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর এই একশো চুয়াল্লিশ বছর বাদে এই যে ঘটনার সাক্ষী হতে পেরে নিজেদেরকে সৌভাগ্যবান, সৌভাগ্যবতী কি তাই তো মনে করছো বলে মনে হচ্ছে।
সত্যিই তাই, মানে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে।
তো এই সুযোগটা তোমরা ছেড়ো না। আগের ভিডিওতে আমরা বলেছি যে এই সুযোগ ছেড়ো না। আমরা কিন্তু টেন্ট সাথে করে নিয়ে এসেছি, সেই টেন্টের রিভিউ আমাদের চ্যানেলে তো আছেই, তো তোমরা সেটা দেখে নিতে পারো।
তার সঙ্গে সঙ্গে কিভাবে তোমরা এখনো পর্যন্ত ট্রেনে টিকিট না পেলেও কিভাবে আসবে এই পূর্ণ মহাকুম্ভে তীর্থরাজ প্রয়াগরাজে, তারও কিন্তু ভিডিও দেওয়া রইলো, তোমরা দেখে নিতে ভুলো না। খুব তাড়াতাড়ি সবটা ডিটেলস আসছে, সঙ্গে থেকো, সাথে থেকো। হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রী কৃষ্ণ,
জয় শিব শম্ভু।
ये श्रद्धा का,
হর হর গঙ্গে,
ये सनातन का, ये आत्मशुद्धि।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সন্ধে হয়ে গেছে, আমরাও আমাদের টেন্ট খাটিয়ে নিয়েছি। উত্তরপ্রদেশ পুলিশের অনুমতি নিয়েই সুবিধাজনক জায়গায় আমরা টেন্ট লাগিয়েছি। এখানেই আমরা আজ রাত কাটাবো। টেন্টের আলাদা ডেডিকেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর উপরের আই বটনে দেওয়া থাকলো।
ভালো করেছে চাটা। চা খাচ্ছি টেন্টে বসে বসে, প্রচন্ড ঠান্ডা লাগছে, সারাদিন ভীষণ জার্নি হয়েছে, আর পারা যাচ্ছে না, তাই একদম টেন্ট ফেন্ট খাটিয়ে দিয়েছে, আমি বসে পড়েছি, একদম স্লিপিং ব্যাগটাও গায়ে দিয়ে বসে আছি, দারুণ মজা। চাটা ভালো করেছে না? আদা দিয়ে চা করেছে। এক কাপ চায়ের দাম কুম্ভ মেলায় পনেরো টাকা, যে যা পাচ্ছে তাই করছে। ভাবলাম একটু ঝালমুড়ি খাবো, ওরে বাবা এইটুকুনি একটা ঠোঙায় করে দিচ্ছে, ঠোঙাও নয়, পেপারটাকে মুড়ে দিয়ে দিচ্ছে চল্লিশ টাকা করে। খাবো না, আমরা আখাড়া থেকেই খাবো, গুরুদ্বারায় খুব ভালো নাকি খাবার দিচ্ছে, ওটাই খাবো।
এই টেন্ট নিয়ে একটা পুরো আনবক্সিং ভিডিও করেছি, তোমরা যারা দেখেছো তারা তো জানোই যে আমি কুম্ভ মেলায় আসবো বলেই এই টেন্টটা কিনেছি এবং আনবক্সিং করে তোমাদের দেখিয়েছি। তাই এই টেন্টটাকে এখানে খাটিয়েছি। বেশ সুন্দর, একদম সঙ্গম, সঙ্গম ক্ষেত্রর সামনে, মানে পিছন দিকেই হচ্ছে সঙ্গম ক্ষেত্র, আর আমরা এখানেই টেন্ট খাটিয়ে নিয়ে বসে আছি। দারুণ ব্যাপার, বেশ একটা অ্যাডভেঞ্চার থ্রিলিং হচ্ছে, কি বল? দারুণ। ভিতরে কোনো ঠান্ডা নেই, প্রচন্ড ঠান্ডা কিন্তু বাইরে, ভিতরে কোনো ঠান্ডা নেই, একটুও ঠান্ডা লাগছে না। তোমাদেরকে বলেছিলাম না যে টেন্ট আমি কুম্ভ মেলায় নিয়ে যাচ্ছি, তোমাদের দেখাবো বলেছিলাম, তাই দেখালাম। আর এখানে কিন্তু খাবারের কোনো অসুবিধা নেই, তুমি যে কোনো খাবার, কোথায় পুরি সবজি, কোথায় ক্ষীর, কোথায় সুজি, দারুণ ব্যাপার। এগুলো সমস্ত কিছু ভান্ডারাতে পাওয়া যাবে, কোনো পয়সা লাগবে না, একেবারে ফ্রি অফ কস্টে সমস্ত খাবার দাবার পেয়ে যাবে। আর কি সুন্দর হাসি মুখে সবাই পরিবেশন করছে খাবারগুলো। আমি দুপুরবেলায় খেয়েছি, খুব সুন্দর। অ্যাকচুয়াল আমি দুপুরবেলায় বাইরে থেকে খাবার খেয়ে নিয়েছিলাম, সেই কারণে খাওয়া হয়নি। তা টেস্ট করে দেখলাম সুজির টেস্টটা দুর্দান্ত। তবে রাতে কিন্তু আর বাইরে থেকে খাবো না, রাতে আমি ওই আখাড়া থেকেই খাবো, ভান্ডারা না সরি ভান্ডারা যেখানে দিচ্ছে সেখান থেকেই খাবো। আমরা আমরা এই পাশে একজন দাদার সঙ্গে কথা হয়েছে, প্রিয়র কথা হয়েছে, ওনারা বলছেন যে গুরুদ্বারায় খুব ভালো খাবার দাবার দেয়, তা সেখানেই ভাবছি যাবো, গিয়ে খেয়ে আসবো, রাতের ডিনারটা ওখান থেকেই সারবো।
ये महाकुंभ है, महाकुंभ है, पावन प्रयागराज है। महाकुंभ है, महाकुंभ है, पावन प्रयागराज है। महाकुंभ है, महाकुंभ है, पावन प्रयागराज है।